ঈদ মানে হচ্ছে আনন্দ, আর ঈদ মানে হচ্ছে একসাথে মিলেমিশে সেমাই খাওয়া, আড্ডা দেওয়া, ঘুরতে যাওয়া, নামাজ পড়া, বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যাওয়া। ঈদ আসলে মনে হয় শৈশবে ফিরে গেছি আমরা সবাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবার কেমন ঈদ কাটতেছে? আমার তো আলহামদুলিল্লাহ খুবই ভালো ঈদ কাটতেছে। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সেমাই রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ একটা মাস তিরিশটা দিন আমরা কিন্তু সবাই রোজা রাখছি, আর রোজার শেষে আসলো কি সবার খুশি ঈদ। ঈদটা আসলেই স্পেশাল একটা দিন, সবাই আমরা খুব আনন্দ করি। আর ঈদের কথা কি বলবো, ঈদের দিনটা আসলে মনে হয় শৈশবে ফিরে যাই। ছোটবেলা কত আনন্দ করছি, মা রান্না করছে সেমাই, আমরা ধারে বসে রইছি, খাইছি। আর এখন আমাদের সন্তানই আমাদের পাশে দাঁড়ায় থাকে, বসে থাকে, কান্না করে, সাজুগুজু করায় দাও, নতুন জামা পরায় দাও। আসলে কেমন একটা জীবন, তাই না আমাদের? একটা সময় আমরা ঈদ নিয়ে অনেক আনন্দ করছি, এখন আমাদের ছেলে মেয়ে ঈদ নিয়ে আনন্দ করে। আমার কিন্তু লাচ্ছা সেমাইটা বরাবর খুবই পছন্দ, আমার লাচ্ছা সেমাইটা খুবই ভালো লাগে। আর আমার রাফি দেখেন লাচ্ছা সেমাই দেখে বলতেছে, ময়না এটা কি, এটা কি? ও বারবারই একটা কথা বলে, প্রশ্ন করে যে এটা কি, এটা কি। ও তো বলতে পারে না এখনো। যাই হোক, তোমরা কে কি করতেছো না করতেছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবা। আর আমার মতো কে কে লাচ্ছা খেতে পছন্দ করো সবাই জানাবা। এই যে দেখতেছেন চারটা ব্যক্তি আসছে, আমার খুবই ভালো লাগছে। এখানে আমার মামা শ্বশুর আছে, দেবর আছে, রাফির বাবার বন্ধু আছে, আমার একটা ভাই আছে। ওরা আসছে সবাই, রাফির বাবা বাড়িতে নেই, আমার ছেলেটাকে নিয়ে আনন্দ করছে। আমার খুব ভালো লাগছে এই বিষয়টা। অনেক ধন্যবাদ আনিস মামা আপনাদের সবাইকে। যাই হোক, এই যে দেখেন এখন আমাদের মেয়েরা, আমরা যারা মেয়েরা ঘরের বউ হইছি, শ্বশুর বাড়িতে কিন্তু আমরা হাজার কষ্টের মাঝেও কিন্তু এই সুখটাই খুঁজে নেই যে পরিবারের সবার জন্য রান্না করা বা রান্না করে সবাইকে একসাথে মিলেমিশে খাইতে দেওয়া। আমি কিন্তু পরিবারের জন্য সবসময় রান্না করি, আর বিশেষ করে কোনো ঈদ আসলে, কোরবানি আসলে বা কোনো অনুষ্ঠান হলে আমি সবসময় রান্না করি, কারণ আমার রান্না করতে খুবই ভালো লাগে। আর যদি হয় সবকিছু নিজের কাছে গোছালো থাকে তাহলে রান্না করতে কিন্তু কোনো কষ্টই হয় না। গরুর মাংসটা আমি সবসময় মশলা একসাথে ভালো করে মাখাইয়ে তারপরে মাখাই আর কি রান্না করি, কারণ মশলাটা কিন্তু কষায় রান্না করলে অতটা মজা লাগে না। ছোটবেলায় আমি দেখছি আমার মা এইভাবে রান্না করছে। আর একটা কথা কি জানেন, আমি কিন্তু গ্যাসের চুলায় রান্না করা পছন্দ করি না। আমার যত কষ্টই হোক না কেন আমি মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করি। এই রান্নাটা কিন্তু খেতে অনেক মজা হয়। আপনারাও বাসায় রান্না করে দেখবেন যে মাটির চুলার রান্নাটা আসলে কতটা স্বাদ, কতটা লোভনীয় হয়। যদিও আজকে আমি সকালবেলা কিন্তু অনেক কাজ করছি, তার মধ্যে দিয়েও গ্যাসের চুলায় সেমাইটা রান্না করছি। তার কারণ চুলায় সেমাইটা রান্না করতে গেলে আমি কাজ করতে পারতাম না, অন্য কাজ। যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক কথা বললাম। ঈদ সবার কেমন কাটছে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার কিভাবে ঈদ কাটছে না কাটছে সবই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। আমার খুবই ভালো লাগছে আজকের দিনটা, যদিও রাফির বাবা আমাদের কাছে নেই, অনেক দূরে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক ভালোভাবে ঈদটাকে উপভোগ করেন। আল্লাহ হাফেজ।